আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা শুনে রাখো, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী বলে দিলাম, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম। আল্লাহ পাক আল্লাহ নবী বললেন, ওগো আমার ইমানদার বান্দা, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম। আল্লাহ নবী বলেন, ওগো আমার সাহাবীরা শুনে রাখো, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ার জমিনে তুমি যার ইত্তেবা অনুসরণ করবে তুমি তারই অনুভুক্ত হয়ে যাবে, তুমি তার দলভুক্ত হয়ে যাবে। বাবাজি, আজকে যারা এই মজলিসে বসেছে, এখন এই মজলিসে অনেক মানুষ বসে রয়েছে যারা আগামী কালকে কেন্দ্র করে অনেক মুসলমান ঘরের ছেলে যারা ফার্স্ট জানুয়ারি পালন করবে, অনেক মুসলমান ঘরের ছেলে বিভিন্নভাবে তারা পিকনিক ফাংশন বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় গায়ের কম অমুসলিমের পদাঙ্ক অনুসরণ করে যারা ফার্স্ট জানুয়ারি পালন করে নিজেকে পরিপূর্ণ মুসলমান হিসাবে দাবি করবে। ওগো মুসলমান ভাই বাবাজিরা, একটা বার কি বলেন, দুনিয়ার জমিনে গায়ের কম অমুসলিম মানুষেরা আগামীকাল যারা থার্টি ফার্স্ট যারা উদযাপন করবে, আগামীকাল যারা ফার্স্ট জানুয়ারি উদযাপন করবে, এই ফার্স্ট জানুয়ারি এটা কি কোনো মুসলমানের ভেতরের কালচার হতে পারে? এটা আমার ইসলামের কালচার নয়, এটা হলো খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদিগের কালচার, যারা তাদের ধর্ম অনুষ্ঠানগুলাকে বিভিন্নভাবে জাঁকজমকপূর্ণভাবে তারা আয়োজন করে থাকে। অথচ অনেক মুসলমান ঘরের সন্তান যারা ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে বড় বড় ডিজে বক্সগুলা লাগিয়ে বিভিন্ন রকম ভাবে দুনিয়ার নাপাক কৃতকর্মের সঙ্গে নিজেকে জড়িয়ে দেয়। আল্লাহর নবী বললেন, যারা দুনিয়ার জমিনে গায়ের কম অমুসলিম ইহুদি নাসারার পদাঙ্ক অনুসরণ করবে, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, এরা আমার কখনো উম্মতের সাদৃশ্যতা গ্রহণ করতে পারে না। যার সাদৃশ্যতা গ্রহণ করবে ওই হবে ওই ব্যক্তিটার অনুসরণকারী। কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাদের সঙ্গে তাকে হাসন নাসরটা করিয়ে দেবে। আমার ভাইয়েরা, তাই যদি আমি নিজেকে ইসলাম ধর্মাবলম্বী মনে করি, দেখবেন আজকে রাতটাকে যখন বারোটা অতিক্রম করবে, মুসলমান ঘরের ছেলেরা মোবাইলের বিভিন্ন রকম message, WhatsApp, Facebook, Instagram, Messenger, বিভিন্ন জায়গাতে হ্যাপি নিউ ইয়ার এই শব্দটা দিয়ে অনেক মানুষকে নববর্ষের বাবা বিভিন্ন রকম শুভেচ্ছা তথা welcome, সাধুবাদ মানুষকে বিভিন্নভাবে মেসেজ পাঠিয়ে গায়ের কম অমুসলিমের পদাঙ্ক অনুসরণ করে কি করে না?
অথচ যে ফার্স্ট জানুয়ারি একটা মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের জন্যে খাসভাবে তাদের কালচার, তাদের বৈশিষ্ট্য, আমি যদি নিজেকে একজন মুসলিম হিসাবে দাবি করি, তাহলে ফার্স্ট জানুয়ারির হ্যাপি নিউ ইয়ার এই শব্দ প্রয়োগ না করে এক ভাই অপর ভাইকে যদি আমার ইসলাম ধর্মের গতানুগতিক হিসাবে সালাম আদান প্রদান করি, সালাম বিনিময় করে তাকে উদ্দেশ্য করে আসসালামু আলাইকুম এই শব্দটা তাকে যদি মেসেজ করা হয়, ওই মান্দাটা যখন আমার মেসেজ খুলবেন, তিনি আমার মেসেজের জবাব দিয়ে বলবেন ওয়া আলাইকুমুস সালাম। কেননা ইসলাম তো আমাকে শিক্ষা দিয়েছে। আমার ইসলাম বলেনি যদি কোনো মুসলমান, একটা মুসলমান অন্য মুসলমানকে সর্বপ্রথম সালাম দেয়, ওই সালামের বিনিময়ে মহান আল্লাহ খুশি হয়ে বান্দার নামায়ে আমলে তিরিশটা সওয়াব নেকি দান করে থাকি। একবার জোরে বলেন। যে মানুষটা ওই সালামের জবাব দেয়, আল্লাহ তার প্রতি খুশি হয়ে তাকে দশটা নেকি এবং সওয়াব দান করে থাকে। একবার জোরে বলেন। অথচ সেই কালচার বাদ দিয়ে মুসলমান ঘরের ছেলেরা সকালবেলা যখন ফোনটা ধরেছে, বন্ধুর সঙ্গে প্রথম আদান প্রদান কথোপকথন হচ্ছে, হ্যালো গুড মর্নিং, চলে কি চলে না? রাত্রের বেলা যদি একটু ফোন করে গুড নাইট বলে তাকে বিভিন্ন সাধুবাদ দেয়, অথবা যদি সেটা হয়তো বিকাল তাহলে গুড আফটারনুন, দুপুর হলে গুড নুন। আমার ভাইয়েরা, এটা কখনো মুসলমানের কালচার হতে পারে না। একটা বাত তো ভাবেন, সকালবেলা একটা বন্ধুকে ফোন করেই যদি বলা হয় গুড মর্নিং, এখন ওর যদি বাড়ির কোনো আত্মীয় স্বজন, তার পিতা অথবা মাতা, সেই বাড়ির কোনো ব্যক্তি যদি রোগগ্রস্ত হয়, ওর কাছে ওই সকালটা বাপ, আমি যেমন শব্দ ব্যবহার করেছি গুড মর্নিং মানে হলো ভালো সকাল, শুভ সকাল। এখন সে যদি হঠাৎ দেখে সকালবেলা ঘুমির থেকে উঠে আমার বাপ মারা গেছে, ওর কাছে যদি বাপ গুড মর্নিং দেওয়া হয়, ও ফোনটাকে উল্টো ধরে আমার উল্টো চালাবে কি চালাবে? বলে আমার বাপ মরে গেছে আর তুই আমারে গুড মর্নিং দিচ্ছিস। অথচ ইসলাম কত সুন্দর একটা সাধু শব্দ ব্যবহার করেছে, ইসলাম মানুষকে কত সুন্দর একটা শিক্ষা দিয়েছে। আপনি যখন একটা মুসলমান অপর মুসলমানকে আপনি সালাম দেবেন, সেই সালামটা এত সুন্দর বার্তা। যদি কোনো মানুষ মারা যায়, তার কাছে যদি আমি প্রথম শব্দ আসসালামু আলাইকুম শব্দটা ব্যবহার করে কোনো মানুষকে যদি আমি সুস্বাগতম দিই, যার অর্থ হলো তোমার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক।
যার পিতা মারা গেল তার যদি শান্তি কামনা করা হয়, ওটা ওর জন্য ভালো চাইলাম না খারাপ চাইলাম? একটু কথা বলেন না, একটু হ্যাঁ হু দেন। একটা মানুষ অসুস্থ বিমার হালাতে, এখন যদি তাকে রাত্রেবেলা ফোন দিয়ে যদি বলা হয় গুড মর্নিং, ভালো রাত, এখন ওকে যদি একটা অপারেশন থিয়েটার থেকে সবে বা বেডে শোয়ানো হয়, কিছুটা জ্বালা যন্ত্রণাও তখন অনুভব করতেছে। এখন ওর কাছে যদি ওই রাত্রের বেলা ফোন করে বাপ গুড মর্নিং দাও, এখন ওর জ্বালা তো সেই হারে হাই ভোল্টেজে চলতেছে, আর এখন ওকে যদি গুড মর্নিং দেয় ওর অন্তরে জ্বালা চড়বে কি চড়বে না? বরং তাকে যদি শব্দটা এমনটাই করা হয় আসসালামু আলাইকুম, আল্লাহ তোমার প্রতি শান্তি বর্ষণ করুক, তাহলে এর দ্বারা তো তাকে আমি তার ভালোই চাইলাম, অবশ্যই তার প্রতি শান্তি আল্লাহর কাছে প্রার্থনা করলাম। তাই কারণেই আল্লাহ রসুল তিনি বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, যখন কোনো মুসলমান একটা মুসলমান অন্য মুসলমানের সঙ্গে যখন কথোপকথন করবে, যখন একটা মুসলমান অপর মুসলমানের সঙ্গে যখন সর্বপ্রথম কথোপকথন করবে, ওই কথোপকথন শুরুর প্রারম্ভকালে একে অপরের সালাম বিনিময় করো। কেননা সালাম এমন একটা শব্দ যেটা একটা মানুষের দুঃখের সময় ব্যবহার করা যেতে পারে। এমন সালাম এমন একটা শব্দ একটা মানুষের খুশির সময় সালাম শব্দ ব্যবহার করতে পারবেন। একটা সালাম এমন একটা শব্দ, কোনো মানুষ মারা গেলে, কোনো মানুষের বিপদ মুসিবত হলে তাকে সালাম শব্দ দিয়ে যদি তাকে সাধুবাদ দেওয়া হয়, অবশ্যই তার প্রতি শান্তি আমি আল্লাহর কাছ থেকে প্রার্থনা করলাম। তাই ইসলাম এত সুন্দর সুবিধান আল্লাহ আমার জন্য দিয়েছে, কিন্তু সেই ইসলামকে নিয়ে জীবনে কখনো আমি গবেষণা করি। আপনি জানবেন গোটা বিশ্বের বুকে আজকের যে সমস্ত কমিউনিটির মানুষেরা ইসলামকে নিয়ে কালিমা যুক্ত করতে চেয়েছে, বিশেষ করে ভারতবর্ষের এক শ্রেণীর কিছু গদি মিডিয়া বিভিন্নভাবে মুসলমান এবং ইসলামকে নিয়ে কালিমা যুক্ত করার জন্য তারা ওতপ্রোতভাবে বর্তমান সময়ে লেগে আছে। আছে না? এরা চায় ইসলামকে বিনাশ করবে, এরা চায় ইসলামকে দুনিয়ার জমিনে নিষ্পেষিত করে দেবে, এরা চায় ইসলামকে দুনিয়ার জমিনে মিটিয়ে দেবে। অথচ আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছে, ইরিদুনা লিইতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। একবার জোরে বলেন, চিল্লে হবে না। আল্লাহর কোরআন বলেছে বিশ্বের বুকে যারা ইসলাম মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেই সময়কার বিশ্ব জামানাতে আবু আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা চেয়েছিল ইসলামের বাণী, ইসলামের বাতি নিভিয়ে দেবে। অথচ আল্লাহ সেই সময়ে আমার নবীর দ্বারা ইসলামের বাতি আল্লাহ উজ্জীবিত করে দিয়েছেন। একবার জোরে বলে।
আবু জাহাল চেয়েছে ইসলাম যেন দুনিয়ার জমিনে প্রচার না হোক। আমার ভাইয়েরা, যে সমস্ত হাজী বান্দা হজ করতে যান, ওই হজ করতে যাওয়ার সময়, সেই সময়ে বিশ্বনবী যখন ইসলাম প্রচার করছে, আল্লাহ রসুল মানুষের কাছে সবেমাত্র ইসলামের দাওয়াত দিয়েছে। সময়টা ছিল ইসলামের একদম প্রাথমিক যুগ, ইসলামের একদম নবজাতক সময় অবস্থা। এখন নবী যেন কারোর কাছে ইসলামের দাওয়াত না দিতে পারে, সেই কারণে মক্কার সম্ভ্রান্ত মানুষেরা সবাই একত্রিত হয়েছে, একটা গোল টেবিল করেছে, আর সবাই আলোচনা করলো, যত বিদেশি মানুষ আল্লাহর খানায় কাবা যারা দর্শন করতে আসবে সবাইকে বলে দেবে, আমাদের এ জামানার একটা পাগল ছেলে আছে, খবরদার যেন ওর কাছে যেও না। এখন যদি শুনি আমার গ্রামে একটা পাগল ঢুকেছে আর সে মানুষকে কামড়াচ্ছে, সে মানুষকে বিভিন্নভাবে তাড়া করছে, বাজে বাজে মন্তব্য গালিগালাজ করছে, যে মানুষটাকে বলা হলো ওই পাগল দেখার জন্য মানুষের ভিতরে একটা আকর্ষণ ভাব তৈরি হয় কি হয়? দূর থেকে দেখি, যদিও কাছে না যায়, না জানি সে যদি আমাকে অ্যাটাক করে, আমাকে আক্রমণ করে, ভয় অন্তরের ভিতরে সর্বক্ষণের জন্য বাপ কাজ করে কি করে না। এখন মক্কার বুকে সেই সময়ে যত বিদেশি হাজী সাহেবান হজব্রত পালন করতে গেল, আল্লাহ রসুল দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আল্লাহর ইবাদতে মশগুল রয়েছে। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এরা সবাইকে ডেকে ডেকে বলতে, খবরদার, তোমরা তো চেনো না, তোমরা বিদেশি মানুষ, আমাদের এ জামানার একটা পাগল মানুষের আবির্ভাব ঘটেছে, নাম হচ্ছে তার মোহাম্মদ, তার কাছে যাবে না, তার ধারে পাশে ঘেসবে না, সে এমন এমন কথা বলে যে কথা শুনলে মানুষ চিন্তামগ্ন হয়ে যায়। এখন যে সমস্ত বিদেশি মানুষদেরকে বলল, ওদের অন্তরে নবীর দেখার কৌতূহল তৈরি হলো। এক জোরে বলে, দেখেন, ইসলামের বাণী যারা নেভিয়ে দেবে তাদের দ্বারা ইসলামের বাতি আল্লাহ জ্বালিয়ে দেবে। জোরে হবে না? যত বিদেশি মানুষ যাদেরকে মোহাম্মদ সাল্লাম সম্পর্কে তাদেরকে ভাজে বোঝানো হয়েছে, আর তারাই নবীকে দেখার জন্য চাহিদা তত তৈরি করেছে। এক পর্যায়ে দেখা গেল যখন তারা নবীর সাহচর্যে গেছে, আল্লাহ রসুল বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন মুখ দিয়ে আল্লাহর কোরআন তিনি তেলাওয়াত করছিলেন, ওই সমস্ত হাজী সাহেবান ও বান্দাগণ আল্লাহ রসুলের মুখনিসৃত সুন্দর তার কোরআন তেলাওয়াত শুনে সমস্ত ওই সমস্ত বিদেশি হাজী সাহেবান বান্দা কলেমা পড়ে মুসলমান হয়ে যেতে লাগেন। একবার জোরে বলেন। তাহলে এরা চেয়েছে ইসলামের বাতি নিভিয়ে দেবে, আর আল্লাহ চেয়েছে ইসলামের বাতি জ্বালিয়ে দেবে। এক বছরে হবে না? এ বাবা, এত যদি কি হচ্ছে বাবে, চিংড়ি মাছের হাট তৈরি হয়েছে। আমি শুরুতেই বলিস না, আহা, প্যান্ডেল করলি বাপ, আমাদের মা চাষিগা পুরো চল্লিশ হাত দূরি করব। ওই দেখো ওয়াজ শুরু করেছে। আমার মায়েরা যদি জবান বন্ধ না করেন তাহলে ওয়াজ কিন্তু এদিক হবে না, এবার ওয়াজ ঘুরকে চালাবো। আসলে বা সব যন্ত্র তো আঙ্গা, বুঝতে পারোনি? রাসূল বলেছেন দুনিয়ার জমিনে ততক্ষণ কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত নারী তার নারীত্ব না হারাবে। নারী যতক্ষণ না আনাড়ি হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। দুনিয়ার জমিনে যখন নারী অর্ধ উলঙ্গ হয়ে দুনিয়ার জমিনে যতক্ষণ না পর্যন্ত তার বহিঃপ্রকাশ ঘটবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দুনিয়ার জমিনে কিয়ামত সংগঠিত করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল বলেছেন দুনিয়ার জমিনে যখন বেহায়া নারীর আবির্ভাব ঘটবে তখন ওদের উপরেই আল্লাহ কিয়ামত দেবে।